সমুদ্রের সেই গভীর তলদেশ বা মহাকাশের দূরের কোনো নক্ষত্র, আপনি যেদিকেই পা বাড়াবেন সেদিকেই বিজ্ঞানের আলো আপনাকে পথ দেখাবে। তবে আধুনিক বিজ্ঞানের এই সফলতার মাঝে কি কোনো ব্যর্থতা নেই? হ্যাঁ, বিজ্ঞান এসে ছন্দ হারিয়েছে ত্রিকোণাকার এক জলরাশির আধারে। বলছিলাম উত্তাল আটলান্টিকের উত্তর পশ্চিমাংশে উনচল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত শয়তানের ত্রিভুজ হিসেবে খ্যাত বারমুডা ট্রায়াঙ্গেলের কথা। আসসালামু আলাইকুম দর্শক, Takeoff Bangla চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে ত্রিকোণাকার এই রহস্যে ডুব দেওয়া যাক। যেই রহস্যের পর্দা উন্মোচন হয়নি সেই রহস্য নিয়ে বাড়তি কথা তো থাকবেই। কেউ বলছে এলিয়েনের আস্তানা, কেউ বলছে ম্যাগনেটিক ফিল্ডের কারসাজি, আবার কেউ বলছে আটলান্টিকের অভিশাপ। এসব গুজবকে পাশে রেখে চলুন এই ত্রিভুজের আসল রহস্য জানার চেষ্টা করি। জায়গাটিকে আমরা বারমুডা ট্রায়াঙ্গেল বলে ডাকলেও অনেকে বলেন এর আকার ট্রাপিজিয়েটের মতো। স্থানটি সুনির্দিষ্ট ম্যাপ নিয়ে বিতর্ক থাকলেও লিখিত বর্ণনা অনুযায়ী ফ্লোরিডার আটলান্টিক উপকূল, পুয়ের্তো রিকো, মধ্য আটলান্টিকে বারমুডা দ্বীপপুঞ্জ এবং বাহামা ও ফ্লোরিডা স্ট্রেটসের দক্ষিণ সীমানা পর্যন্ত এলাকাটি বিস্তৃত। এইসব স্থানেই ঘটেছে অধিকাংশ দুর্ঘটনা। চলুন রহস্যের শুরুতে সামান্য ঢু মেরে আসি। সময়টা উনিশশো পঁয়তাল্লিশের দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়। আমেরিকার পাঁচটি বোমারু বিমান ফ্লোরিডা থেকে চোদ্দ জন নেভি এয়ারম্যান সহ উড়াল দেয় প্র্যাকটিসের জন্য। দুর্ভাগ্যের কালো চক্রে এটি বারমুডা ট্রায়াঙ্গেলের উপর তাদের প্রথম এবং শেষ যাত্রা ছিল। উড্ডয়নের দেড় ঘন্টা পর তাদের থেকে শেষ বার্তা আসে যে আমাদের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে, আমাদের কোনো কম্পাস কাজ করছে না, আমরা পশ্চিম দিক খুঁজে পাচ্ছি না। এরপর তাদের সন্ধানে আরও একটি সার্চ প্লেন পাঠানো হয়। তবে সাতাশ মিনিট পর তেরো জন ক্রু নিয়ে ওই বিমানটিও উধাও হয়ে যায়। তখন থেকে বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যধার হিসেবে আলোচনার শীর্ষে থাকলেও আসলেই কি এটা প্রথম ঘটনা ছিল? আর বারমুডা ট্রায়াঙ্গেল আবিষ্কারই বা কে করেছিল? জ্ঞানীদের ধারণা অনুযায়ী আমেরিকার মতো বারমুডা ট্রায়াঙ্গেলও ক্রিস্টোফার কলম্বাস আবিষ্কার করেছিল। চোদ্দশো বিরানব্বই সালে কলম্বাস তার লগবুকে লিখেন, এই অঞ্চলে তিনি এক অপরিচিত আলোর সন্ধান পান। তিনি আরও বলেন, জাহাজের অন্য নাবিকরাও এখানে দিগন্তে আলোর নাচানাচি বা আকাশে ধোঁয়া দেখেছেন। এছাড়া তিনি এখানে কম্পাসের উল্টাপাল্টা দিক নির্দেশনার কথাও বর্ণনা করেছেন। এর দ্বারা বোঝা যায় এখানকার অগণিত দুর্ঘটনার কথা আজও মানুষের অজানা। বলা হয়ে থাকে গত একশো বছরের ইতিহাসে এখানে প্রায় পঁচাত্তরটি বিমান এবং এক হাজারেরও বেশি মানুষ নিখোঁজ হয়েছে। শুধু ক্রিস্টোফার কলম্বাসই নয়, বিভিন্ন জনের বিভিন্ন মতামত জায়গাটিকে আরও রহস্যময় করে তুলেছে।
ভিনসেন্ট গডিস উনিশশো চৌষট্টি সালের ফেব্রুয়ারিতে the deadly বারমুডা ট্রায়াঙ্গেল নামে একটি প্রতিবেদন প্রকাশ করে। এর উপর ভিত্তি করে তিনি আরও বিস্তর বর্ণনা সহ ইনভিজিবল হরাইজন বা অদৃশ্য দিগন্ত নামের একটি বই লিখে ফেলেন। সবাই যখন নিজেদের মতো ব্যাখ্যা দিয়ে যাচ্ছিল, তখন রহস্যের মেঘ আরও ঘন করে দেয় এই অঞ্চল থেকে বেঁচে ফেরা ব্রুস গ্যারন নামের এক পাইলটের বর্ণনা। তার ভাষ্যমতে একটা ত্রিভুজাকার আকৃতির মেঘ তাদের গ্রাস করে নিয়েছিল। সেখানে ছিল ভয়ঙ্কর বিদ্যুতের ঝলকানি এবং কাজ করছিল না তাদের কম্পাস। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল রেডিও স্টেশন থেকে। তবে শেষমেশ রক্ষা পেয়ে ফিরে এলে জন্ম নেয় আরেক রহস্য। তারা খেয়াল করে তাদের যেই সময়ে গন্তব্যে পৌঁছানোর কথা ছিল সেই সময়ের চেয়ে আরও আগে তারা পৌঁছে যায়। একটি সাধারণ প্লেন যেখানে ঘন্টায় একশো কিলোমিটার পার করতে পারে, সেখানে এই প্লেন পার করেছিল ঘন্টায় দুইশো কিলোমিটার। আরও অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে, এই দূরত্ব অতিক্রম করতে যে তেল খরচ হওয়ার কথা তার অর্ধেক তেল খরচ হয়েছিল বিমানটির। এ পর্যন্ত তো বারমুডার রহস্যের কথাই জেনে গেলাম, কিন্তু এই সম্পর্কে বিজ্ঞান আসলে কি বলে? বারমুডার সব থেকে বড় রহস্য হচ্ছে এই অঞ্চলে হারিয়ে যাওয়া যানবাহনগুলোর সন্ধান না পাওয়া। এই অঞ্চলের উপর এক গবেষণায় আমেরিকান একদল বিজ্ঞানী স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করে ওই অঞ্চলে গড়ে বিশ থেকে পঞ্চান্ন মাইল দীর্ঘ তিনটা ষড়ভুজাকার মেঘ দেখতে পান, যেখানে সর্বদা বাতাসের কুণ্ডলী সৃষ্টি হয়। সাগরের শক্তিশালী ঢেউ সৃষ্টির জন্য এই কুণ্ডলীকে দায়ী করেন বিজ্ঞানীরা। বারমুডা অঞ্চলের দুর্ঘটনার জন্য বিজ্ঞানীরা মিথেন গ্যাসকেও দায়ী করে। অঞ্চলটির কন্টিনেন্টাল সেলফে জমে থাকা বিপুল পরিমাণ মিথেন হাইড্রেট জাহাজ ডুবার অন্যতম কারণ হতে পারে, কারণ মিথেন হাইড্রেট পানির প্লবতা কমিয়ে দেয়। তাছাড়া কম্পাসের ভুল নির্দেশনা দেওয়ার ব্যাপারে অনেক গবেষক বলেছেন এটি স্থানটির ভৌগোলিক অবস্থানের জন্য হয়ে থাকে। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে প্রচলিত তথ্যগুলো এখনো আসলে সত্যি নাকি মিথ তা এখনো ধোঁয়াশার মধ্যে আছে। এর রহস্য এখনো পুরোপুরি উদ্ঘাটন করা যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে আপনার ধারণা কি? এর পেছনে রহস্য কি হতে পারে বলে আপনি মনে করেন? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।